বাংলা সাহিত্যের কিংবদন্তি হুমায়ূন আহমেদের মৃত্যু নিয়ে নতুন করে অবহেলা ও গাফিলতির অভিযোগ উঠেছে। নিউ ইয়র্কের লেখক ও প্রকাশক বিশ্বজিৎ সাহা সম্প্রতি এক আলোচনায় দাবি করেন, ক্যান্সারের চিকিৎসায় উন্নতি হলেও অপারেশনের পর প্রয়োজনীয় সেবা নিশ্চিত না করায় তাঁর শারীরিক অবস্থা দ্রুত অবনতি ঘটেছে। বিশ্বজিৎ সাহার ভাষ্যমতে, হুমায়ূন আহমেদ বাসায় ফেরার দিনেই পড়ে গিয়ে গুরুতর আহত হন, কিন্তু ঘটনাটি গোপন রাখা হয়। একদিন পর তাঁকে হাসপাতালে নেওয়া হলেও ততক্ষণে অতিরিক্ত রক্তক্ষরণ ও সংক্রমণ পরিস্থিতিকে আরও সংকটময় করে তোলে। হাসপাতালের রিপোর্টও অতিরিক্ত রক্তক্ষরণ ও সংক্রমণকেই মৃত্যুর কারণ হিসেবে দেখিয়েছে, যা অবহেলারই প্রমাণ বলে মনে করা হচ্ছে। এছাড়া চিকিৎসার সময় হুমায়ূন আহমেদকে পরিবার থেকে দূরে রাখা হয়েছিল বলেও অভিযোগ ওঠে। এছাড়া শাওন ও অন্য প্রকাশের মালিক মাজহারুল ইসলাম হুমায়ূন আহমেদের পরিবারের সঙ্গে দূরত্ব সৃষ্টি করেন। ছোট মেয়ে দেখা করতে এলে তাকে দীর্ঘক্ষণ অপেক্ষা করানো হয় এবং তার সঙ্গে যোগাযোগেও বাধা দেওয়া হতো। চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে বড় অঙ্কের অর্থ পাঠানো হলেও তা সঠিকভাবে ব্যবহৃত হয়নি বলেও অনেকে সন্দেহ প্রকাশ করেছেন।